আসসালামু আলাইকুম, আমি নাফিসা তাবাসসুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মানবিক থেকে এ ইউনিটে প্রথম স্থান অর্জন করেছি, মানবিক থেকে গ ইউনিটে আমি চতুর্থ স্থান অর্জন করেছি এবং বি ইউনিটে আমি তেইশতম স্থান অর্জন করেছি। এবং আমার এই সাফল্যের জন্য আমি মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি আমি আমার মা বাবার কাছে এবং পরিবারের সকল সদস্যের কাছে। আমার এই পুরো অ্যাডমিশন জার্নিতে যে যার কথা না বললেই নয়, সেটা হলো জয়কলি সিরিজের বই। জয়কলি জিকে আমি নিজেই পড়েছি, তা হচ্ছে গিয়া যে অত্যন্ত অসাধারণ। সেখানে প্রত্যেকটা তথ্য একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এমনভাবে রচনা করা হয়েছে যে একটা শিক্ষার্থী পড়লেই তার মেমোরিতে থাকবে সে জিনিসটা। এবং এটা হচ্ছে গিয়ে যে গতানুগতিক উপায়ে লেখা হয়নি, তা হচ্ছে গিয়ে অনেকটা বিশ্লেষণমুখী উপায়ে লেখা হয়েছে যা শিক্ষার্থীর মনে গেঁথে থাকবে। আমি আমার সাফল্যের জন্য জয়কলির পুরো পরিবারের কাছে আমি কৃতজ্ঞ থাকবো এবং হচ্ছে গিয়া যে আমি আমার অনুজদেরকে অনুজদের কাছ থেকে আমি এমন সাফল্যই কামনা করছি। আর তোমরাও জয়কলির সাথে থাকবা, আশা করি এরকম সাফল্যই অর্জন করবা।